হ্যালো বন্ধুরা, আমি sharif Shuvo। আজকে মজার একটা জিনিস দেখাবো। মজার না, এই শীতের দিনে এই সন্ধ্যাবেলায় খেতে বেশ লোভনীয় লাগে, ঠিক তেমন একটা জিনিস, মানে স্ট্রিট ফুড বা ভাজা পোড়া। তো এই যে ক্যামেরায় যে মানুষটাকে দেখছেন তিনি হচ্ছে খালেক ভাই, আর তিনি বানাচ্ছেন হচ্ছে, কি বানাচ্ছেন খালেক ভাই?
ক্রিম বল, ধনিয়ার চপ, বেগুনি,
ক্রিম বল, ধনের চপ, ধনিয়ার চপ, বেগুনি।
বেগুনি।
তো এখানে কিন্তু ক্রেতারাও কিন্তু বেশ ব্যস্ত। কেমন লাগে খেতে এগুলা?
খুব মজা।
খুব মজা না? বাড়ির জন্য কিনলেন? আচ্ছা, তো খালেক ভাইয়ের এটা কিন্তু বেশ জনপ্রিয় বিধায় সবাই কিন্তু তার কাছ থেকে খায় এবং কিন্তু বাড়ির জন্য নিয়ে যায়। ইতিমধ্যে আবারও বানানো হচ্ছে, আর সঙ্গে আর একজন ভদ্রলোক আছে, সে খাওয়ার চেষ্টা করছে। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? তো বন্ধুরা, আপনাদের যদি স্ট্রিট ফুডগুলো খেতে মন চায় তাহলে আপনাদের নিকটস্থ এলাকাতেও দেখবেন এই ধরনের খাবার অনেকেই বানায়, আপনারা সেখান থেকেও খেতে পারেন। আর যদি মন চায় যে আমাদের খালেক ভাইয়ের কাছ থেকে খাবেন, তাহলে কিন্তু ডেফিনেটলি ইসলামপুর বাজারে আসতে হবে। সবার সময় ভালো কাটুক এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছে।